Oh my god, oh my god, what a catch from Du Plessis. I P L দু হাজার চব্বিশের সেরা ক্যাচ বোধ হয় এটাই। পাওয়ার প্লে সার্কেলের ভিতরে থেকে দুর্দান্ত এক লাফ দিয়ে মিচেল স্যান্টনারের অসাধারণ ক্যাচ ধরল ডু-প্লেসি। ম্যাচের পনেরোতম ওভারের শেষ বল করছিলেন মোহাম্মদ সিরাজ। চেন্নাইয়ের হয়ে ব্যাটিং করছিলেন কিউই ব্যাটসম্যান মিচেল স্যান্টনার। মোহাম্মদ সিরাজের করা বলটি ছিল ফুলটাস, একটু বেঁকে কভারের উপর দিয়ে খেলতে চেয়েছিলেন ব্যাটসম্যান, তবে ব্যাটে বলে তেমন কানেকশন হয়নি। কাভারে তখন ফিল্ডিং করছিলেন ডু-প্লেসি। নিজের থেকে অনেকটা উচ্চতায় ছিল বল, দু পা এগিয়ে সজোরে লাফ দিয়ে সবাইকে অবাক করে তালুবন্দি করে নিলেন বল। প্রোটিয়াই বিধ্বংসী ক্রিকেটারের ক্যাচ দেখে আনন্দে আত্মহারা বিরাট কোহলি। ভিডিওটি শুরু করার আগে এখনই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের একশোটি লাইক পেতে সাহায্য করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজ আইপিএলে বাঁচা মারার লড়াইয়ে মাঠে নেমেছে চেন্নাই সুপার কিং ও রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। ম্যাচটিতে যে জিতবে সে যাবে আইপিএলের কোয়ালিফায়ার রাউন্ডে, আর যে হারবে সে হবে বাদ। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় চেন্নাই সুপার কিং। প্রথমে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু করে আরসিবি। মাত্র তিন রানের জন্য ফিফটি পায়নি বিরাট কোহলি। কোহলি, ডু-প্লেসি ও ক্যামেরন গ্রিনদের ভালো ব্যাটিংয়ের সুবাদে বিশ ওভার শেষে পাঁচ উইকেটের বিনিময়ে দুইশো আঠারো রান করে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। দুইশো উনিশ রানের টার্গেট তাড়া করতে নেমে এদিন চেন্নাইয়ের শুরুটা হয়েছে ভীষণ খারাপভাবে। দলের অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াদ প্রথম বলেই ম্যাক্সওয়েলের শিকার হয়ে ফেরেন। তিন নম্বরে ব্যাট করতে নেমে কিউই ব্যাটসম্যান ড্যারিল মিচেল ফেরেন চার রান করে। তবে দলের রানের গতি ঠিক হয়েছে রচিন রবীন্দ্র ও আজিঙ্ক্য রাহানের পার্টনারশিপে। তবে দ্রুত উইকেট পড়তে থাকায় দিক বেদিক হয়ে যায় চেন্নাই। পাঁচ উইকেট হারিয়ে পনেরোতম ওভারে ব্যাট করছিল চেন্নাই। বোলিংয়ে তখন মোহাম্মদ সিরাজ। ওভারের শেষ বলে ব্যাটিং প্রান্তে ছিল মিচেল স্যান্টনার। সিরাজের ফুলটাস বলে একটু সরে সজোরে কভারের উপর দিয়ে হাঁকানোর চেষ্টা করেছিল ব্যাটসম্যান, তবে ব্যাটে বলে ভালো মতো না হওয়ায় বলটি যাচ্ছিল কভারের ফিল্ডিং করতে থাকা ডুপ্লেসির উপর দিয়ে। আর তখনই নিজের জায়গা থেকে সরে দুরন্ত লাফ দিয়ে এবারের আইপিএলের সেরা ক্যাচটি ধরে নেন এই প্রোটিয়া তারকা। তার এই ক্যাচ দেখে পুরো স্টেডিয়ামের সকল দর্শকরা অবাক হয়ে পড়েন আর পুরো চেন্নাই শিবির মাথায় হাত দিতে বাধ্য হয়। বিশ্বসেরা ব্যাটসম্যান বিরাট কোহলি তার সতীর্থর এই ক্যাচ দেখে দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরেন এবং তাকে চুমুও দেন। ডুপ্লেসির এই ক্যাচ দেখে অত্যন্ত খুশি হয় বিরাট কোহলি।